আজ মঙ্গলবার আঠাশে অক্টোবর বিকেল চারটা তিরিশ ঘটিকায় তারাপুর কালীবাড়ি রোডের রাস্তার ও ড্রেনের নবীকরণ কাজে শিলান্যাস করেছেন silchar সমষ্টির মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয়। তারপর উপস্থিত সবাইকে উত্তরীয় দিয়ে সম্মাননা জানান সেবা সমিতির সদস্যরা। সভায় উপস্থিত ছিলেন পূর্ত বিভাগের কার্যনির্বাহী বাস্তুকার শ্রী অনিরুদ্ধ নাগ, মধ্যশহর মণ্ডলের সভাপতি হীরক চৌধুরী, তারাপুর কালীবাড়ি সেবা সমিতির সম্পাদক শ্রী প্রবাল কান্তি দেব প্রমুখ। প্রসঙ্গত এই রাস্তা ও ড্রেনের দৈর্ঘ্য তিনশো দশ মিটার ও অনুমোদিত টাকার পরিমাণ ছেচল্লিশ দশমিক চুরাশি লক্ষ টাকা। Assam Prime News twenty four into seven.
আর দীপায়ন চক্রবর্তী সেটাকে সুরক্ষিত রাখার জন্য বাউন্ডারি ওয়াল কনস্ট্রাকশন করবে, তার জন্য পঁচাত্তর বছর লেগে গেছে। বন্ধুগণ, আপনাদেরকে বলতে আমার দ্বিধা নেই। আজকে আমি বিধায়ক হওয়ার পর প্রথমবারের মতো যখন ট্রেঞ্চিং গ্রাউন্ডে যাই, গিয়ে দেখেছিলাম যে এই ট্রেঞ্চিং গ্রাউন্ডে কোনো রাস্তা নেই। একটা অটো বা একটা রিক্সা পুলার বা একটা ট্রাক ফোর জিরো সেভেন আবর্জনা নিয়ে যখন যাচ্ছে, তখন বৃষ্টির মরশুমে এই গাড়িগুলো ফেসে যাচ্ছে। এই গাড়িগুলো একবার ফাঁসার পর সম্পূর্ণ দিন আর কোনো গাড়ি ঢুকে না। তার মানে কি, আপনার আমার বাড়ির থেকে যে আবর্জনা নিয়ে যাবে, এই আবর্জনা গিয়ে নিয়ে ফেলে তো আরেকবার আসতে হবে, তার ব্যবস্থা ছিল না। তিন দিন চার দিন লাগতো একটা এনজিওকে আবর্জনা কালেকশন করতে। সেখানে দাঁড়িয়ে প্রথম আমি একটা ইনিশিয়েটিভ নেই, রাস্তা, পাকা রাস্তা আমি কনস্ট্রাকশন করে দিয়েছি। আজকে আপনারা দেখবেন সুন্দর করে গাড়িগুলো মুভমেন্ট করছে, গাড়িগুলো নিয়ে আবর্জনাগুলোকে ফেলতে ফেলতে পারছে। আজকে আপনারা গিয়ে দেখবেন যে চারদিকে আমি বাউন্ডারি ওয়াল কনস্ট্রাকশন করে দিয়েছি সাড়ে চার বছরের মাথায়। কেন আপনারা এত বছর, পঁচাত্তর বছর এই এই কাজ আপনারা করেননি? সেটা তো করা উচিত ছিল। সেখানে দাঁড়িয়ে আপনারা এই কাজগুলোকে করতে পারেননি। আজকে ভারতীয় জনতা পার্টির গভর্নমেন্ট আসার পর এই কাজ হয়েছে। এটা অভিনব প্রয়াস। আপনারা জেনে রাখুন যে silchar মিউনিসিপ্যাল বোর্ড, এই মিউনিসিপ্যাল বোর্ড একটা ঐতিহ্যবাহী মিউনিসিপ্যাল বোর্ড, যে বোর্ডে আমরা গর্ব করে বলি যে আমরা গুয়াহাটির পর সেকেন্ড সিটি silchar কে আমরা ধরি। দুর্ভাগ্যবশত এটাকে আমরা এতদিন কর্পোরেশন করতে পারিনি। আমি যখন নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি বিধায়ক হই তাহলে এটা সরকারের কাছে নিয়ে যাব, এটা কর্পোরেশনে আসবে, আজকে সরকার সেটা কর্পোরেশন করে দিয়েছে। ইলেকশন হওয়া না হওয়া পরের ব্যাপার, যে ইলেকশন কমিশন যখন সব কিছু ঠিকঠাক করবে তখন ইলেকশন কমিশন কর্পোরেশনের ইলেকশন করবে। কিন্তু আজকে কর্পোরেশন ডিক্লেয়ার হয়েছে, তার মানে দুদিন পর কর্পোরেশন ইলেকশন হবে। আজকে সেই কাজ আমরা করেছি। আজকে আমরা এই কাজ করেছি যে এই যে পৌরসভা বোর্ড, এই পৌরসভা বোর্ডে আপনারা, আমার আশ্চর্য লাগলো যে এই পৌরসভা বোর্ডগুলো কি কাজ করেছে। আজকে ট্রান্সফার স্টেশন বলে একটা মানে ইয়ে আছে, আবর্জনাকে কম্প্যাক্ট করার জন্য একটা ব্যবস্থা রয়েছে কম্প্যাক্ট করার জন্য। আপনারা গিয়ে দেখবেন কাছাড় কলেজের ভেতরে আমরা একটা ট্রান্সফার স্টেশন বানিয়েছি। আমার ইনিশিয়েটিভে এত বছর পর একটা ট্রান্সফার স্টেশন হয়েছে, যার ট্রান্সফার স্টেশনে দুটা গাড়ি আছে, দুটা কম্প্যাক্টার আছে। এই দুটা কম্প্যাক্টারের কাজ কি? Ward number one two three four five and ward number twenty four, twenty five, twenty six, twenty seven and twenty eight, এই ওয়ার্ডগুলোর নিয়ারেস্ট প্লেস হলো গিয়ে কাছাড় কলেজ। সেখানে প্রতিদিন আবর্জনাকে নিয়ে সেটা এই কম্প্যাক্টারে দিচ্ছে। এই কম্প্যাক্টার এই আবর্জনাকে কম্প্যাক্ট করে, সেটাকে রিসাইকেল করে কম্প্যাক্ট করে, সেটা ধরুন একশো কেজি একটা আবর্জনা আসলো, সেটাকে কম্প্যাক্ট করে দশ কেজি আবর্জনাতে পরিণত করে সেটা ট্রাকে দিয়ে যাচ্ছে, আর এটা গিয়ে আমাদের ট্রেঞ্চিং গ্রাউন্ডে পড়ছে। তার মানে কি, এতদিন এই ওয়ার্ডগুলোর থেকে একটা রিক্সা পুলার বলুন বা একটা গাড়ি বলুন, আপনার আমার বাড়ি থেকে আবর্জনা নিয়ে তাকে মেহেরপুরে যেতে হয়েছে। ভগ্ন দশা একটা মেহেরপুরের জায়গা রয়েছে, সেখানে নিয়ে ফেলে সেকেন্ড টাইম আপনার ঘরে আসার মতো তার কোনো ব্যবস্থা ছিল না। আজকে এটা চিন্তা করে আমি করেছি যাতে কম্প্যাক্টারে আমরা দেওয়ার পর এই যে কম্প্যাকশনের পরে যে আবর্জনা থাকবে সেটাকে আরেকটা গাড়ি দিয়ে আমরা মেহেরপুর পাঠাবো, যাতে এই ওয়ার্ডগুলো সেকেন্ড টাইম বা থার্ড টাইম গিয়ে একটা রিক্সা। আপনারা আমাদেরকে আশীর্বাদ বর্ষণ করুন, এই কথা বলে মা কালীর চরণে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।